লাগছে, মানে এখানে এইরকম প্রোগ্রাম হয় না, তাই তো? আমাদের এখানে সব বেশিরভাগই তো সব মুসলিম সম্প্রদায়ের মানুষরা আছো। তো এখান থেকে এই গ্রামের আর একটু আশেপাশে এক কিলোমিটার বা দু কিলোমিটার দূরে অন্য জায়গায় প্রোগ্রাম হয়, সেখানে স্টেজ প্রোগ্রাম, নাচ গান, ওখানে আমাদের এখানকার মেয়েরা যেতে পারে না। তো আজকে এই প্রোগ্রামটা করে ওনারা এখানে আসতে পেরেছে, একটু মনটা ঠিক হয়েছে যে বাড়িতে থেকে থেকে বিরক্ত না হয়ে এখানে একটু ঘুরে আসি। তো তার জন্য আমি আমাদের যে অঙ্কুরের প্রত্যেকটি সদস্য আছে তাদেরকে ধন্যবাদ জানাবো। আর স্কুলের সম্বন্ধে তো প্রত্যেকবারই বলি, তোমরাও জানো সবই, বলার কিছু নাই। বাচ্চাগুলোর সাথে আমি কথা বলছিলাম, তো ওই কথার সাথে সাথে মানে বাজারেও তো থাকি, সেখানকার পরিবেশ যেটা, যে একটা শিক্ষিত ছেলেমেয়ের মানে শিক্ষিত বাড়ির ছেলেমেয়েরা যেভাবে কথা বলে, আমি এই ছোট্ট বাচ্চাগুলোর সাথে জিজ্ঞেস করছিলাম তাদের কথা থ্রোয়িংটা, তো তাদের কথার যে মানে সুন্দর যে একটা প্রতিষ্ঠা, মানে কিভাবে কথা বলতে সেটা স্কুল থেকে শিখেছে, যেটা সাত গ্লোবাল। আমি আসলে অঙ্কুর বলে ফেলেছি, বাট পুরোপুরি স্কুল থেকে প্রোগ্রামটা হচ্ছে সাত গ্লোবাল। তো সেই স্কুলের প্রত্যেকটি কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি দেরি করেছিলাম, মিলনদাকে ফোন করেছি, মিলনদার মনে হয় আজকে জন্মদিন, তাই তো দাদা? তো যাক, তোমরা যারা বাচ্চাগুলোকে স্কুলে পাঠাচ্ছ, এই যে দিদিমণিগুলো আছে, অ্যাকচুয়ালি এইরকম দিদিমণি মানে তোমরা যদি এইরকম স্কুলে বা এরকম দিদিমণিদেরকে দিয়ে বা এরকম ম্যামদেরকে দিয়ে যদি স্কুলে পড়াতে যাও, এক একটা বাচ্চার পেছনে পনেরো ষোলো হাজার টাকা খরচা হবে, আমি যেটা দেখি। তো তোমরা তিনশো টাকা করে মনে হয় প্রত্যেক মাসে দাও, তাও অনেক ছেলেমেয়েরা বা অনেক বাড়ির গার্জেন দিতে পারেনি, তারপরে ওনারা সেটাকে মেনে নিয়ে আপনাদের বাচ্চাকে একটা ভালো সুশিক্ষা দিচ্ছেন। তো আপনারা এইগুলোকে মানে তুচ্ছ ভাববেন না, ঠিকঠাক টাইমে ছেলেগুলোকে পাঠাবেন। এবং যাদের সামর্থ্য আছে, মনে হয় যে আমি তিনশো টাকা থেকে একটু বেশি দিতে পারবো, তারা দিতে পারেন, ওনারা নেবে। আর আপনাদের যেহেতু একটা ভালো সুযোগ আছে, সেই সুযোগটা হাতছাড়া করবেন না। যাক, বেশি কিছু বলবো না, প্রত্যেকে ভালো থাকেন, এবং যারা আছে তারা অনেকেই বলবে, দাদা আছে, তো যাক, প্রত্যেকে ভালো থাকো। Thank you, thank you so much.